আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
অনেক দেরি করে জেনেছি বজ্রদত্ত, অনেক দেরি করে জেনেছি। আসলে তুমিও একদিন দেরি করে এলে।
না প্রভু, আমি তো কালই পৌঁছে গেছিলাম, কিন্তু আমি আজই দেখতে পেলাম যে মহারাজ ভীষ্ম এবং আপনার ভবনের চতুর্দিকে শকুনির লোকেরা চতুর্পাশে ঘুরে বেড়াচ্ছে। যারাই আপনার সঙ্গে দেখা করতে যেত পেছনে গুপ্তচর লাগিয়ে দেওয়া হতো যে কে আর কেন আপনার সাথে দেখা করছে। সেজন্যই আমাকে আপনার সাথে এইভাবে দেখা করতে হলো কি আপনার সাথে দেখা না করে আমি খবরটা আপনাকে পৌঁছে দিতে পারি।
খবর তো পৌঁছে গেছে, কিন্তু কি করে পাণ্ডবদের সাহায্য করা হবে? তোমার কথা অনুযায়ী শকুনির লোকেরা মহারাজের মহলকেও ঘিরে রেখেছে।
হ্যাঁ,
এর অর্থ হলো যে এই সময় পরামর্শের জন্য ওনার কাছে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে না।
একদম নয়। আপনার এখন একদম পিতামাতা ভীষ্মের সঙ্গে দেখা করা উচিত নয়,
তোমার কি অনুমান আছে যে যুবরাজ এবং ওদের ভ্রাতা বর্ণাব্রত কখন পৌঁছাবে?
কারণ ওরা আরাম করে কোনো রাস্তায় বিশ্রাম নিয়ে যাচ্ছে, এই জন্য কোনো সন্ধ্যাবেলা ওরা ওখানে পৌঁছে যাবে,
অর্থাৎ যদি আমরা এক্ষুনি দ্রুতগামী ঘোড়ায় চড়ে বেরোই তাহলে কাল বিকাল পর্যন্ত আমরা ওদের সাথেই ওখানে পৌঁছে যাব, তাহলে ঠিক আছে, তুমি তোমার চারজন বিশ্বস্ত লোকেদের সাথে নিয়ে এই সময় বেরিয়ে যাও।
পৌঁছতে পারবো।
সাথে একজন খোদাইওয়ালাকে নিয়ে যাবে, যার ওপর আমাদের ভরসা হবে। আমার থেকে সমস্ত পরিকল্পনা বুঝে নাও, কিন্তু সমস্ত পরিকল্পনা এর ওপরেই নির্ভর করছে যাতে তুমি পাণ্ডবদের আগে ওখানে পৌঁছে যাও। হ্যাঁ, একটি কথা আরো, তুমি পাহাড়ের রাস্তা দিয়ে লুকিয়ে বেরিয়ে যাও, প্রধান সড়ক দিয়ে একদম যাবে না, কারণ ওই সড়ক দিয়ে পাণ্ডব যাবে। আর আমার পুরো বিশ্বাস যে ওদের সাথে যে অঙ্গরক্ষক সৈনিক হবে তাদের মধ্যে বেশিরভাগ দুর্যোধনেরই হবে। ওরা দুদিক দিয়েই রাস্তা বন্ধ করে রেখেছে হবে, যাতে ওদিক দিয়ে কেউ খবর নিয়ে এদিকে না আসতে পারে আর এদিক দিয়ে কেউ ওদিকে না যেতে পারে। তুমি সাবধানে যাবে।
হ্যাঁ। সেনানায়ক, আজ সূর্য অস্ত হতে চলেছে, আজকে এখানেই বিশ্রাম নেওয়া যাক।
আজ্ঞে সেনাপতি মশাই।
কি ভাবছো অর্জুন?
আমি ভাবছি যে আমাদের সবার এই একসাথে বার্নাবতে যাওয়াটা ঠিক হবে কি ভ্রাতা?
আমি বুঝতে পারছি না। আমরা তো সবাই মিলে জ্যেষ্ঠ ভ্রাতার সাথে যেতে চাইছিলাম।
হ্যাঁ, আপনি ঠিক বলছেন, এটা ঠিক যে সবাই একসাথে বার্নাবত যেতে চেয়েছিলাম, কিন্তু
কিন্তু কি?
কিন্তু এই যে আমরা বলতাম আর ওনার আজ্ঞা দিতেন তাহলে চিন্তা ছিল না, কিন্তু এখানে ঘটনা এই যে এই প্রস্তাব স্বয়ং অন্য দিক থেকে এসেছে। আমরা পাঁচ ভ্রাতা একসাথে বার্নাবত যাব।
এতে এত ভাবার প্রশ্ন কোথায়?
ভাবার কথা এই যে ভ্রাতা, আমাদের পাঁচজনকে একসাথে রাজধানী থেকে বের করে দেওয়া, তাতে কারোর কোনো গুপ্ত পরিকল্পনা নয় তো?
এর মধ্যে কি গুপ্ত পরিকল্পনা হতে পারে?
অনেক কিছু হতে পারে। যখন আমরা পাঁচজন রাজধানী থেকে বেরিয়ে যাব তখন রাজধানীর মধ্যে যে কোনো ষড়যন্ত্র করা সহজ হয়ে যাবে।
ষড়যন্ত্র?
হ্যাঁ, ষড়যন্ত্র। দেখুন, আমাদের মাতা যতই মহারাজের প্রসন্ন করুক না কেন, যে উনি অনেক উদার, জ্যেষ্ঠ ভ্রাতাকে যুবরাজ বানিয়ে উনি এমন উদারতার পরিচয় দিয়েছেন যার প্রশংসা হওয়া উচিত, কিন্তু কিন্তু আমি এটা মানি না। উনি অনেক উদারতা দেখিয়ে কাজটা সম্পন্ন করেছেন। আসলে পিতা ভীষ্ম এবং গুরু দ্রোণের এত চাপ ছিল যে উনি এটা ঘোষণা করতে বাধ্য ছিলেন, আর তা না হলে এটা সবাই জানে যে ওনার পুত্রদের প্রতি ওনার কতটা মোহ আছে, যে কোনো উচিত অনুচিত যে কোনো কাজ উনি করতে পারেন। সেজন্যই ভাবছিলাম যে উনি স্বয়ং যেটা বলেছিলেন যে পাঁচ ভাই একসাথে যাও, তাহলে এর পেছনে শকুনি, দুর্যোধন অথবা কর্ণের কোনো হাত নেই তো?